ঈদের দিন ঈদের দিন আনন্দ করে মনে হয় যেন আমরা আর ঈদ গেছে না, এটা নতুন ঈদ শুরু হয়েছে। পিক আপ ভাড়া করছে, পিক আপ ভাড়া করে ডেক সেট লাগাইয়া এমন ডেক সেট লাগাইছে, ঘুমুর ঘুমুর এরকম ঘুমুর ঘুমুর করে কলব রুহুর জায়গায় রুহু কলব জায়গায় ঠেকনার লগে। ইমাম সাহেব জিগাইছে আর কি, কি তো গান কারবা, গান দেয় বানার বাড়িতে গান কারবা, এবারে মাথা না। ইমাম সাহেব তো সালাক তো খোসাই খোসাই জিগায় গানটা বাজে কারবা, এবারে আইস দিয়া ফলাফান কথা শুনে না তো। এই যে গায়ে হলুদের নাম দিয়ে যায় একটা কারবার হয়, ফলাফান যায় মাইয়ার বাইক, মাইয়া ফান আইয়ে ফলার বাইক, এই ফলাফান দিয়ে একটা মাইয়াটারে দেখা যায় নাই। খালাতো ভাই, মামাতো ভাই, তালতো ভাই, জ্যাঠতো ভাই, ফুফাতো ভাই, ফাড়াতো ভাই, বন্ধু বান্ধব মিল্লা ফলাফান গেছে মাইয়ারে হলুদ দিত, মাইয়ারে হলুদ দিত গেছে ফলাফান। যেই ফলাফান দেখা নিষেধ হারাম, এই মাইয়া ফান্ডি গেছে, আরে ফলাফান্ডি গেছে মাইয়ার গাও হলুদ দিত, মাইয়ার গাও গালো এরপরে গিয়া কফালো আতাই আতাইয়া হলুদ দিতেছে, আবার ভিডিও করতে আসে। মাইয়ার বাপে আবার দূরের থেকে কয়, ফুতরা ফাঁসাটা ঘুরান, ভিডিও তাই না, ভিডিও তাই না, ভিডিও। মাইয়ার বাপে, তুমি বলে মসজিদ কমিটির সভাপতি, তুমি না বলে গত বছর হজ করে আইছ, তুমি সেই কারো চিল্লান দিয়া কইবা রে, আরে আমি তখনও মরছি না রে, তোরা কিতারে শুরু করছো তো আমার বাইক, হ্যাঁ কিতা শুরু করছো তেদি, এই কথা মুখে দেওয়া তো আইয়ে না, আর উল্টা কয় ফাঁসাটা ঘুরান, আপনি ভিডিও তাইয়েন না। আমরা কি মানুষ রইছি হন বেড়া? আমরা কি মানুষ রইছি হন? একটু চিন্তা করে কথা বলল না, একটু চিন্তা করে দেখেন আপনার অবস্থান কই গেছে, কই গেছে আপনার অবস্থান। গজবে ধরছে আমরা, গজবে ধরছে, আমরা শেষ হয়ে গেছে। এক বিবাহের ভিতরে কত কোটি কোটি গুনাহ হয়। এখন আরো নতুন সিস্টেম চালু হইছে, ওই গায়ে হলুদের দিনে ডেক সেট বাজায়, দাউদ কান্দিতে নাচুন না নে, ফলায় ভাইয়া আইয়া নাচে বাইত, আর ডেক সেট বাজায়, ফাঁসের বাড়ির রুগীও ঘুমাইতে পারে না। মুসলমানের ঘরে এই যে মাইক লাগাই দিয়া, ডেক সেট লাগাই দিয়া তুমি যে এরকম গান বাজনা করলা, এটা হালাল না হারাম? সগিরা গোনা না কবিরা গোনা করছে তো। মুসলমানের ফুজারতে খারাপ করে লাইছে মুসলমানের ফুতের বিয়া। ফুজার বিরুদ্ধে এমনি গান বাজানা, ফুজার তারা ডরে ডরে কমাইয়া বাজায়, মুসলমানের কন্যাই লাই। আর মুসলমানের ফুতাই তো সাহস বেশি তো, এমন ডেক সেট লাগাইছে, ঘুমুর ঘুমুর এরকম ঘুমুর ঘুমুর করে কলব রুহুর জায়গায় রুহু কলব জায়গায় ঠেকনার লগে।
ঠিক কিনা কও ভাই? আমরা রে আল্লাহ দেখেও, আল্লাহ দেখেও এখনো বাঁচাই রাখছে, আল্লাহ দেখা, নাহলে আপনার কাম দিয়ে হয় না, হয় না। এই কামটি আল্লাহর হস্তে। যারা যে সমস্ত ছেলেরা বিয়ার বাকি আছো, আমার কলিজার টোকরারা, যে সমস্ত মুরব্বী আব্বা আম্মারা আছেন, আমার কথাগুলো শুনতেছেন, আমি পায়ে ধরে বলি, আমি পায়ে ধরে বলি, ইসলামটা আর ধ্বংস করেন না, ইসলামটা আর গজব করেন না আব্বা। এটার জন্য আপনাকে জবাব দিতে হবে কেয়ামতের ময়দানও। আপনার ফুতের বিয়ার ডেকসাট বাজাইবেন, এটার লেগে কোনো ইমাম সাহেব জবাব দিত না, আপনি দেওয়ান, আপনি দেওয়ান লাগবো। আপনি তো এখনো বাচ্চা রয়েছেন, মরছেন না তো আপনি এখনো। আপনি বাচ্চা থাকতে আপনার ফুতের বিয়ার বিদ্যা আপনার ডেকসাট বাজাইলো কেমনে, কেমনে বাজাইলো? বেড়াইতে বেরিয়েতে এমনি গায়ে হলুদের নাম দিয়া এই যে একটা কারবার গেল, আপনি কই আসলেন আপনি? এরপরে যদি আবার জিগায় কি তো ইমাম সাহেব জিগাইছে আর কি, কি তো গান কারবার, গান দেয় বানার বাড়িতে গান কারবার, এবার মাথা না। ইমাম সাহেব তো চালাক তো, খোসাই খোসাই জিগায় গানটা বাজে কারবার, এবার আইস দিয়া ফলাফান কথা শুনে না তো, ফলাফান মাইয়াফান তোমার কথা শুনে না, তুমি বাপ, এই ফুত্রি বাপটির জন্ম দিছি তুমি মরো না গেলে কত মানুষ দিয়ে ঠাড়া ফুড়ে মরে গেছে। তোমার ফুতে তোমার কথা শুনে না, তোমার জিয়ে তোমার কথা শুনে না, এটা নিয়ে ডেক্সা ডাইনা তুমি বাঁচা অবস্থায় তোমার বাদ বাজায়, তুমি মসজিদ কমিটির সভাপতি, তুমি কইতা পারলো না যে তোরে আমরা আমার আগে কবর দে, এরপরে গানটা বাজাইছ আমার ভাই, আগে আমার কবর দে এরপরে গান বাজাইস, এই কথাটা তুমি কইতা পারলা না গেলে। তুমি কি আর বাপ? তুমি খালি ফুট জন্ম দিলে বাপ হয়, জি জন্ম দিলে বাপ হয়, মানুষের মতো মানুষ না বানাইলে এই বাপ আরো কলঙ্ক হয়, ঠিক কিনা ক? কদ্দুর চিন্তা করে চললেন, কদ্দুর চিন্তা করে চললেন। কারণ আমাদের দেশে আজকাল বিভিন্ন মাজার কেন্দ্রিক বিভিন্ন যে মাহফিল টাফিল হয়, এটি অধিকাংশ দেখবেন শরীয়তের বাইরে অনেক কাম হয়। আমার যখন শাহ আলম সাহেব নাজমুল বলছে যে হুজুর আমরা মাহফিলটা, আমি বলছি আমি দুইটা মাহফিল মিস করলেও তোমরা তার যায়, এই কারণে যায় যেন এই কেন্দ্রিক যেন কোনো খারাপ কাজ হইতে না পারে, শুধু এই কারণে আসছি। ওখানে খোদার কসম, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আল্লাহর খাস মেহরবানি দেশে বিদেশে মাহফিল করণের সময় নাই, এত ব্যস্ততা আমার বেড়ে গেছে, আমি ইচ্ছে করলেও আসতে পারি না, আমি ইচ্ছে করলেও আমার সুযোগ হয় না। শুধু আমি এই কারণে, ওই যে মুস্তফা ভাই গেছিল ফলাফাইন কুতুর ফাগরি ফরাইবা, আমি গেছি মাপ চাই মুস্তফা ভাই, আমি একদিন আইতে যাইতে দোয়া করা, আমার এই নিয়ের না, আমার কষ্ট হয় অনেক, আমি রাত্রে মাহফিল করে ওগুমা করতে করতে আমি অসুস্থ হয়ে যাইতেছি, আমি এই জন্য আসছি যে মাহফিল কেন্দ্রিক যেন নানান বেসরা কাজ না হয়, বেনামাজি বেরুজদার এখন আইয়া সেটা এরকম জোটটা মোটটা, এখনো দেখলেন যদি খালি আপনারা উরুস লেখতেন পারতে, দেখলেন কইতে আইল, এটা আপনি চিনলেন, বেনা না বেটি দেখলে বুঝ হয়ে যায় না। এটা টিফা টিফি বন্ধ করো না, যেটা ইয়া বয় এটি বেড়া না বেড়ি, এটা দেখলে বুঝাও যায় না। জোরে মরে গুসল নাই, নামাজ নাই, খাটাসের গন্ধে লগে দিয়ে আর যায় না। এইসব কারবার হইয়া সেইটা ইসলামের নামে আর ইসলামটারে বেড়াত লাগাই দিয়া যায়, ঠিক কিনা কম? তারাও কইছে, আমিও চিন্তা করে কইছি হ ঠিক আছে, আমি গেলে যদি দূর উপকার হয় এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব, আমি অবশ্যই যাব, যেন শরীয়ত বিরোধী কোনো কাজ না হয়। আব্বা এই প্যান্ডেলটার ভিতরে এখন যারা আইছে আর এই কলজার টুকরা ফলাফান্ডি, আমি কারে রে মায়া না করি, কোন ফলাটারে আমি মায়া না করি ক? ফলাফান্ডিরে আমি এত মায়া করি, আমি এটা দেখলে গাড়ি দাঁড় করাইয়া বালাবুড়া জিগাই, আবার যত কষ্ট ফলাফান যখন আই হুজুর আপনার লোক হুজুর মুসাফা করতাম করো, গাড়ি দাঁড় করাই আমি চেষ্টা করি, কিন্তু এই ফলাফান্ডি যদি হুনি নামাজ পড়ে না তখন তো কলজায় মানে না, তখন তো কলজায় মানে না। এত আদর করি তোরা রে, ফার্স্ট ওয়াক্ত নামাজ না পড়বি, ফলাফান তো দুষ্টামি কম বেশি করবই, আমরারও তো এই বয়সটা গেছে, ফলাফানে খেলাধুলা করবি, একটু আনন্দ ফুর্তি করবি, কিন্তু শরীয়তের বাইরে গিয়া না। আনন্দ ফুর্তি খেলা করবি, খেলা খেলবি, এখন মাসাল্লাহ প্রত্যেক দিন তার মাহফিল হয় না, এখনও তোরা শর্ট বাউন্ডারি দিয়া ক্রিকেট খেলবি, কম ওই ওভারে দশ ওভারে ক্রিকেট খেলা শুরু করছত, এর ভিতরে দিয়া জোহরের পরে শুরু করছত, উনিশ ওভার ফার্স্ট বল কইরা সারছত, বল রইছে কয়টা রে? আমার কথা কনা, কয়টা রইছে? একটা বল রইছে। এই টাইমে আসরের আজান দিয়া লাইছে, খপ করে একজনে বলটা ধরে লাইবি, কইবি যে আকাশের হুজুরে কইয়া গেছে খেলতাম পারাম, তবে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা কর? খেলাধুলা ফলাফাইন করবি, কিন্তু নামাজ বাদ দিয়া না, রোজা বাদ দিয়া না, তোরা ফর্দা ফুসিদা বাদ দিয়ে আনন্দের দরকার নাই। পর্দা ফলাফাইনে ফলাফাইনে মিল্লা কক্সবাজার ঘুরতে যাবি যা, কক্সবাজার যাবি বাসে, বাসের উপরে বাইক বানছত কি তুই গজব যে কত যাতে। ঈদের দিন ঈদের দিন আনন্দ করে মনে হয় যেন আমরা আর ঈদ গেছে না, এটা নতুন ঈদ শুরু হয়েছে। পিক আপ ভাড়া করছে, পিক আপ ভাড়া করে ডেক সেট লাগাইয়া এই এই গান বাজায়, তে এই এমনি এমনি তো বেড়া বাংলাদেশও নাচন লাগে রে, বাংলাদেশও তো যেই রাস্তায় হুদু দিয়ে তো নাচ উঠে, বইয়া থাকলে তো নাচের লোকের তলে পড়ে যায়, আর এটা নিয়ে আরো নাচে ডেক সেট লাগাইয়া। এই কলজার টুকরা রাখ, এই কথাটি কেউ কইতো না রে তোরা রে, এই কথাটি কেউ কইতো না, কোনো হুজুরে কইতো না এই কথাটি। আমি মোশতাক ফয়েজী যেদিন মরে যাইম গা সেদিন বুঝবি আমি কি আসলাম। কেউ কইতো না এই কথাটি তোরারে, কেউ বলার মতো পাইতি না, কোনো গার্জিয়ান পাইতি না। আমি তোরারে আদর করে কইয়া যাইতে আসি, আগামী সামনে যে ঈদ আইব, একটা ছেলে এই ঈদের সময় পিক আপ ভাড়া করবি না, আনন্দ কর, কাম লাগলে একটা খাসি কিনা সকলে মিল্লা জব কইরা ফলাফান যারা আছো সকলে মিল্লা খা। যেই টেহারা দিয়ে পিক আপ ভাড়া করছিলি, যেই টেহাটা দিয়ে ডেকসেট ভাড়া করছিলি, এই টেহাটা দিয়ে ফেয়াজু কিনা খা, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাইকা খা, লগে টমেটো this মজা হইব।
তোরা গান বাজাইয়া লাভটা কিতা ক? মুসলমানের ফুত না আমরা? আমরা মুসলমানের ফুত না বেড়া? আমরা কি রাস্তাঘাটে জন্ম? আমরা আমরা একটা আল্লাহ আছে, আমরা একটা নবী আছে, আমরা কেবলা কাবা আছে, আমার কেতাব কোরআন আছে। আমার এত টান থাকতে আমি রাস্তাঘাটে, আমরা কি বাদ্যা বেডির ফুত? আমরা আমরা কি বাদ্যা বেডির ফুতান? আমরা মুসলমানের ফুত। আমরা আব্বা আছে, আম্মা আছে, আমরা দাগ নাম্বার আছে, খতিয়ান আছে, আমরা যা মন চায় তা করতে পারি না। ওই দেখ ফিলিস্তিন কর্তাছাড়া কি সুইটা সুইটা ফলা পায়। আরে শিহিস কিছু মোবাইল তো সকলের কাছে আছে, মাঝে মাঝে ফিলিস্তিন লিখে সার্চ this ইউটিউবে, দেখবি কি তাইয়ে এই সাত বছরের ফলা, হ্যাঁ রাখছে সাত বছরের ফলার বুহের দিকে, আর সুইটটা সাত বছরের ফলারা একটা ফাত্তর লইয়া এই ইহুদিরে কয় কি চালাইলাম কি চালাইলাম। হ্যাঁ বন্দুকের ডরায় না, ফাত্তর দিয়া ডর দেখায়। আমরা তো সেই মুসলমান, ঠিক কিনা কম? আমরা তো সেই মুসলমান বেড়া। আমি পত্রিকায় দেখলাম এ মা বাচ্চাটারে বুহলইয়া হাসতে আছে, বাচ্চা মারা গেছে। সাংবাদিকরা ইয়া জিজ্ঞাসা, গো তোমার দি বাচ্চা মারা গেছে তুমি হাসো কি তা? এই দিনটার লেগে তো অপেক্ষায় ছিলাম, এই দিনটার জন্য ফুট জন্ম দিছিলাম, যে একদিনে আমার সন্তান জন্ম দেওয়া সন্তান ইসলামের জন্য জীবন দেবে। আমি যা চাইছিলাম আজ যা পাইছি, তো আমি হাসতাম না কি তুমি হাসবা? সুবহানাল্লাহ কইতেন না? আমি তো হাসবো, কারণ আমি দিনটার জন্য অপেক্ষায় ছিলাম আমার ফুতে কোন দিন ইহুদিদের বিরুদ্ধে জীবন দিব। আজ যা আমার ফুতে জীবন দিছে, আমার মার জীবন সার্থক, আমার মার জীবন সার্থক, আমি মা সার্থক। এই ফুট জন্ম দিতাম ফাইডা আমার কপাল খুলছে। এটির নাম হইল ইসলাম। আর আমরা কি রঙের গড়া দৌড়াইতে আছি? আমরা কি রঙের গড়া দৌড়াইতে আছি? ডেকসেট বাজান বুঝু একটা কাম রে, ডেকসেট বাজান একটা কাম। হুদুদি এই ইয়া বাসের সাদ মাইক বেন্দা বাজাইয়া গান শুনুন, এটা বুঝি একটা কাম? এটা কোনো কামের ভিতরে পড়ে? আমরা আমরা ইসলাম লইয়া যার যেমন তামাশা করতে আছে, আর তোরা গিয়া আরো তামাশা শুরু করছ। কুদ্দুর চিন্তা নাই, ফিলিস্তিনে চাইয়া গিয়া ওই আরাকানের মুসলমান দি তার আরো বাড়ি আছিল, ঘর আছিল রে, চাগিয়া হন উখিয়া টেকনাফ কি কষ্টে থাহে। এই তিরফাল দিয়া ঘর বানাইয়া একটা সুইটটা ঘরের ভিতরে মায় বাহে জি ফুতে সবজি মিল্লা খানো হইতা থাহে। শীতের ভিতরে কম্বল গায়ে দেওয়ার কম্বল পায় না, কত কষ্ট করতে আছে। দেখায় গিয়া কাশ্মীরে ঝিলাম নদীর পানিটা বিশ হাত নিচের পাথরটা মনে হয় দুই হাত নিচে, এত স্বচ্ছ পানি, সেই পানির পানিটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, আর সেই রক্ত হইল মুসলমানের, ঠিক কিনা কও? সেই রক্ত মুসলমানের।
আমরা কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি? হ্যাঁ মুসলমানের সন্তানেরা, তোরা আমার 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 নিজের মানুষ রে, আমি কোনো আসমানতে নাজিল হইছি না, আমি সিলেটতে চিটাগাংতে আইছি না। আমার বাড়ি নাগাইশ, তোরা বাড়ি ফিতাম্বর। এই ফিতাম্বর, বাক্সিমূল, করুণাপুর, তারপরে গিয়া এটির মধ্যে আমি কত মাহফিল। মুস্তফা ভাই আপনার গ্রামের নাম কিতা? হ্যাঁ কাঞ্চনপুর। এটির মধ্যে আমি একটা দুইটা মাহফিল করছি রে। ওখানে না সময়ের লেগে আইতাম পারি না, ওখানে না সময়ের লেগিয়া এত ঘন ঘন আইতাম পারি না। বছরে একবার আইয়া কইয়া যাম, সারা বছর এটি মান্যা চলবি। ইসলামের বাইরে আমাদের কোনো আনন্দ ফুর্তি নাই, ঠিক নিও? তুমি নাদানের মতো ফুট বিয়া করাইবা, তোমার হুন্ডা দিত, তোমার ফ্রিজ দিত, তোমার টেলিভিশন। নাদান এত বেলা তুই বাঙ্গা একটা বাসন লই বইয়া লচ্ছা কিরে মরসার ভিতরে, তুই তুই একটা বাসন লই বইয়া লা মরসাত বইয়া বইয়া তুই ভিক্ষা কর। মাইয়ার বাহের তেমনি সাউনের চাইতে ঠ্যাংরা ফিটা দিয়ে বাঙ্গা বিখ্যাত বইয়া লাউন বাবা, ঠিক কিনা কও? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইয়ে লাই আর আইনা নাই। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আসেন, সামনে আইতে আছে তারা, ঠিক আছে আসেন, ফাইন, thank you, আসেন। আমিন কর। এই কথাটি কি বেদরকারি না দরকারি রে? আমার এক চাচা এম এ পাস করছে। এম এ পাস করার পরে এবার আর চাকরি হয় না, কান্দির ফার গেছে আটতো। কান্দির ফার আটতো গিয়ে দেখে দশ বারো জনে ভিক্ষা করে লাইন ধরে এমনি গুল হইয়া এই বল একটা এমনি ঘুরায়, আর একজন একজনে হাইর কয়, বাহি তারা জিগাই দিয়ে ওঠে। তো যেত উস্তাদ মেইন, তারে আইয়া সেটা জিগায়, উস্তাদ আজ কি তার আনতাম? একজনে এই জিগায় যার উপরে রান্নার দায়িত্ব, তারে এই জিজ্ঞেস, উস্তাদ আজ কি তার আনতাম? কবে দুইটা খাসির গুস্ত খাই না, পাঁচ কেজি গুস্ত লইয়া আর সিহন একবারে সিহন চাউলটা দিয়ে চিনিকুড়া চাউলটা দিয়া দুটা ফলাও রান দাও। এই ডিব্বার কি আনিস না, গাওয়া গিটা আনিস, মাতৃভান্ডারও পাওয়া যায়। এটা নাকি ইয়া জমিদার না ভিক্ষু? এটা নিয়ে ভিক্ষা করিন না আলাপ করতে আছে, পাঁচ কেজি খাসির গুস্ত আর মাতৃভান্ডার থেকে গাওয়া ঘি আর একবারে সিহন চাউলটা দিয়া দুগুলা ফলাও রানলে খাসির গুস্তটা দিয়ে তার মজা করে খাইব। আমার যেই কাকা এম এ পাস করছে, এবার কয় মন্ডায় কইল চাকরি বিচারাম গীতা, ঠ্যাংরা ফিটা দিয়া তারার লগে বইয়া লাই, চাকরি দিয়ে কিতা করা, ঠ্যাংরা ফিটা দিয়া ভাঙ্গিয়া এটানির লগে বইয়া লাই, প্রত্যেকদিন খাসির গুস্ত দিয়া ফলাও খায় আমি ডেনা বালা। ভাই ও ও ভাই কুদ্দুর চিন্তা করে না, আমরা মুসলমান, আমরা মরণ লাগবো, আমরা হিসাব দেওয়ান লাগবো আল্লাহর দরবারে, ঠিক কিনা কও? আমরা যা করতে আছি এটি সুবিধার না। আচ্ছা ও আরেকটা সিহন কথা কই আলাই, কথা যখন উঠছে এই প্যান্ডেলটার ভিতরে আমরা যারা আছি, কেউ এর যদি বাপ তুল্লা গালি দেয়, আমি যদি এবারে বাপ তুল্লা গালি দেই, আরে আপনি কি মানুষ চিনি, আপনার বাইরে কিতা আর আপনি কিতা মনে করেন কইলাম, এই কথাটা কি আপনার কাছে আনন্দ লাগবো না কষ্ট লাগবো?
আবার কইব হুজুর আপনি যত কথা এখন বাপ তুল্লা কথা কইেন না, আমারে যা পারেন তা কন, বাপ তুল্লা কথা কইেন না। শাহলাম ভাই, বাপ তুল্লা কথা কইলে কি আপনি আনন্দ লাগবো না কষ্ট লাগবো?
কষ্ট লাগবে।
আপনি যে বুড়ো বেড়া হেতারে কি সাইডা দিবেন না ঘুষি দিয়া লাগবে?
আর সাইডে
কি তা করবে?
সাইডে কি দিয়ে?
সাইডা কি দিব নিয়ে বেড়া, মানে কি চালাইব নমুনা খারাপ রে। নাচ বলে কি তারা করবে? বাপ তুললা গালি তুললে এটা কইজত গিয়া লাগে না? লাগেনিও আপনার আর লাগে না? লাগে। কারণ বাপ তুললা গালি দিলে কেউ এর সহ্য হয় না। বাপ ভালো হোক খারাপ হোক, বাপ তো বাপে, বাপের তুললা গালি দিলে খুব খারাপ লাগে।